আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম সেই পুরাতন প্যাকেজগুলো নিয়ে নতুনভাবে হাজির হলাম। পুরাতন সেই প্যাকেজগুলো নিয়ে নতুনভাবে হাজির হলাম। ডেলের পিসি দেখছেন, এইচপি ব্র্যান্ডের পিসি দেখছেন, আবার ডেলের দেখছেন, সবই হলো কোর টু do ব্র্যান্ডের পিসি, সবই কোর টু do ব্র্যান্ডের পিসি। এই প্যাকেজগুলো পূর্বে অনেক শত শত হাজার হাজার পিস সেল করেছি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আবারও নতুনভাবে নিয়ে আসলাম। যাদের বাজেট একেবারে সীমিত, একেবারে লো বাজেট, তারা এই পিসিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। খুবই ভালো মানের পিসি, খুবই ভালো মানের পিসি, খুবই টেকসই পিসি, খুবই হেভি পিসি। যারা প্রাইমারি লেভেলের কাজ করতে চাচ্ছেন তাদের জন্য ইনশাল্লাহ এই পিসিগুলো খুবই বেটার হবে, খুবই বেটার হবে। ভিডিও শুরুর পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন এবং খুব বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, খুবই বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করবেন, এটা রিকোয়েস্ট থাকবে আমার ভিউয়ার্সদের প্রতি। তো আজকে যারা এই প্যাকেজগুলো সম্বন্ধে জানতে চাচ্ছেন অবশ্যই বেশি বেশি কমেন্ট করবেন আমাদের ভিডিওগুলোতে। কোনো কিছু ভুল ত্রুটি হলে আমাদেরকে জানিয়ে দিবেন, ইনশাল্লাহ চেষ্টা করব পরবর্তী সেটা শুধরিয়ে নেওয়ার জন্য। আর যারা আমাদের শোরুমে সরাসরি আসতে চাচ্ছেন তাদের জন্য সহজ লোকেশনটা বলে দিই। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর 10 নম্বর ওভারব্রিজের সাথে অগ্রণী ব্যাংক আছে। অগ্রণী ব্যাংকের ঠিক পেছনের বিল্ডিংটা হলো সামাদ মেনশন বিল্ডিং। এই বিল্ডিং এর তৃতীয় তলা লিফটের 2, Jannat Computer সাইনবোর্ড দেওয়া আছে বাইরে। এছাড়া মেট্রো রেলের পিলার ধরে যদি কেউ আসতে চান 249 নম্বর পিলারের ঠিক পশ্চিম পাশে যে গলিটা, এই গলিতে ঢুকলে হাতে ডান পাশে জান্নাত কম্পিউটারের সাইনবোর্ড দেখতে পাবেন। এছাড়া কারো যদি চিনতে আরো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে মিরপুর 10 নম্বর বাস স্ট্যান্ডে গিয়ে দোকান থেকে স্টাফ গিয়ে নিয়ে আসবে, 1 থেকে 1.5 মিনিট সময় লাগবে। তো আজকের ভিডিওর বিস্তারিত শুরু করা যাক। আজকে যে প্যাকেজগুলো দেখাবো সবই কোর টু do ব্র্যান্ডের পিসি, কোর টু do ব্র্যান্ডের পিসি। এই পিসিগুলোতে র্যাম পেয়ে যাবেন 4 জিবি, প্রত্যেকটা পিসিতে র্যাম পেয়ে যাবেন 4 জিবি। অ্যাভেলেবেল পিসি রয়েছে আমাদের কাছে, জায়গা স্বল্পতার জন্য আমরা সীমিত কিছু দেখাচ্ছি। আমাদের পেছনে অনেক পিসি রয়েছে, পেছনে অনেক পিসি রয়েছে। এই পিসিগুলো আপনারা যারা চান খুব দ্রুত আমাদের সামনে বা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পিসিগুলো কনফিগার হচ্ছে কোর টু do brand PC, 4 GB RAM, সাথে পেয়ে যাবেন 160, 250 অথবা 320 জিবি হার্ড ডিস্ক। 160, 250 অথবা 320 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই পিসিগুলোর দাম নির্ধারণ করেছি অনলি 4000 টাকা। অনলি 4000 টাকায় এই পিসিগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে। এই পিসিগুলো দিলে ছোটখাটো যে কাজগুলো, ফটোশপের কাজ বলেন, আউটসোর্সিং এর কাজ বলেন, ব্রাউজিং এর কাজ বলেন, নেট ব্রাউজিং, তাছাড়া ডাটা এন্ট্রির কাজ ইনশাল্লাহ এই পিসিগুলো দিয়ে অনায়াসে করতে পারবেন। MS Word, PowerPoint, Excel সকল ধরনের কাজ এই পিসিগুলো দিয়ে করতে পারবেন।
কেউ যদি চান একটা দোকান দিয়ে অনলাইনের কাজগুলো করবেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কাজ, বিভিন্ন টাইপিং এর কাজ, বিভিন্ন লেখালেখির কাজ ইনশাল্লাহ এই পিসিগুলো দিয়ে খুব ভালোভাবে করতে পারবেন। পিসিগুলো খুবই চমৎকার। যদি চান এই পিসিগুলো টেকসইয়ের কথা বলেন, টানা 5-10 দিন 15 দিনও যদি টানা চালান ইনশাল্লাহ এই পিসিগুলো কিছু হবে না। খুবই খুবই ভালো একটা সাপোর্ট পাবেন এই পিসি দিয়ে। প্রত্যেকটা পিসি ব্র্যান্ড পিসি, প্রত্যেকটা পিসির মাদারবোর্ড, পাওয়ার সাপ্লাই খুবই অথেন্টিক, জেনুইন ও original motherboard, power supply, original casing সবকিছু দেওয়া আছে এই পিসিতে। পিসিগুলো খুবই চমৎকার, মাত্র 4000 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। সেই 2 বছর 3 বছর আগে এই ভিডিওগুলো দিয়েছিলাম 4000 টাকা, আজকেও দাম বাড়ায়নি, মাত্র 4000 টাকায় এই পিসিগুলো রেখেছি। এই পিসিগুলোর সাথে কেউ যদি মনিটর নিতে চান, আমাদের কাছে খুব রিজনেবল প্রাইসে মনিটর রয়েছে। 19 ইঞ্চি লেটেস্ট লেটেস্ট মডেলের মনিটর রয়েছে, মাত্র 5000 টাকায় পেয়ে যাবেন এলইডি ব্র্যান্ডের মনিটর। এই যে ডেল রয়েছে, এইচপি ব্র্যান্ডের রয়েছে, এছাড়া ডেলের একাধিক মনিটর রয়েছে, 17 ইঞ্চি ডেল ব্র্যান্ড, এইচপি ব্র্যান্ড, বিভিন্ন কোয়ালিটির মনিটর রয়েছে। 17 ইঞ্চি মনিটরের দাম মাত্র 3500 টাকা, মাত্র 3500 টাকা 17 ইঞ্চি ডেলের মনিটর। এছাড়া আমাদের কাছে 22 ইঞ্চি স্যামসাং এর মনিটর রয়েছে, মাত্র 6000 টাকা এই মনিটরটি 22 ইঞ্চি স্যামসাং এর মনিটর পেয়ে যাবেন। এছাড়া ভিউসনিকেরও 22 ইঞ্চি রয়েছে, মাত্র 5500 টাকা পেয়ে যাবেন। ভিউসনিক খুবই চমৎকার মনিটর। এছাড়া ডেল, ফিলিপস, স্যামসাং, এলজি সকল ধরনের মনিটর আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া পুরাতন আরো ভালো ভালো কনফিগার আমাদের পিছনে রয়েছে পিসিগুলো। পুরাতন কেউ যদি চান আরো ভালো ভালো কনফিগারের পিসি রয়েছে আমাদের কাছে। যার যেমন বাজেট সেই অনুযায়ী আমাদের কাছ থেকে আলোচনা করে কাস্টমাইজ করে সুন্দরভাবে পিসি বানিয়ে নিতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি সবগুলো প্যাকেজে থাকবে। কোনো ইউজ সেট আপগুলো পিসিগুলো 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, মনিটরের 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন এবং 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাছাড়া নতুন যে কোনো কনফিগার আমাদের কাছ থেকে সাজিয়ে নিতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। যে সকল কাস্টমার সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন না কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে চাচ্ছেন, তাদের জন্য সুবিধা হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করলে তার নাম, মোবাইল নাম্বার, জেলাটা মেসেজ করলে তার নিকটস্থ জেলায় আমরা প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে অবশ্যই 1020 টাকা অ্যাডভান্স করতে হবে, তার নাম, মোবাইল নাম্বার, জেলাটি মেসেজ করতে হবে। তো বেশি কথা বাড়াবো না, চেষ্টা করবো পরবর্তী আরো নতুন নতুন ভালো ভালো প্যাকেজ নিয়ে আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।